ডিম পরোটা তৈরি করা হবে, তার জন্য এখানে আটা নিয়ে নেওয়া হয়েছে, দিয়ে দেওয়া হচ্ছে স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণে চিনি। তো এখন খুব সুন্দর করে মেখে নেওয়া হচ্ছে। তেল দিয়ে দেওয়া হচ্ছে। তেল দিয়ে এমনভাবে মেখে নিতে হবে যাতে আটাগুলো মুঠি করা যায়, তাহলে কিন্তু পরোটাগুলো অনেক খাস্তা হবে, খেতেও কিন্তু দারুণ লাগে। তো এই যে এখন সামান্য পরিমাণে করে নর্মাল ঠান্ডা পানি দিয়ে এভাবে একটা সফট do তৈরি করে নেওয়া হচ্ছে। একসাথে অনেক পানি দিয়ে দিলে কিন্তু ডোটা অনেক নরম হয়ে যাবে, তো তার জন্য এভাবে অল্প অল্প পানি দিয়ে সুন্দর একটা সফট do তৈরি করে নেওয়া হচ্ছে। তো এই যে পুরোপুরি খুব সুন্দরভাবে ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। তো এখন 5 থেকে 10 মিনিটের জন্য এইভাবে ঢাকনা দিয়ে রাখা হবে। আর এদিকে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর ধনেপাতা কুচি করে নেওয়া হয়েছে। আর দিয়ে দেওয়া হচ্ছে স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালোভাবে মেখে নেওয়া হচ্ছে। তো এখন দিয়ে দেওয়া হচ্ছে দুটো ডিম। ডিম দিয়েও খুব সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হবে। তো ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে, তাহলে কিন্তু সবগুলো সুন্দরভাবে মিশবে। তো ভালোভাবে মিশানো হয়ে গিয়েছে। তো এখন যে ডোটা তৈরি করে নেওয়া হয়েছে, তো এই ডোটা এক যে দেখুন কত সুন্দর সফট একটা ডো হয়েছে। তো এখন লেচি কেটে নেওয়া হবে। তো ছোট ছোট করে যে কয়টা তৈরি করা হবে সেভাবে লেচি কেটে নেওয়া হলো। তো এখানে 5টা লেচি করা হলো। তো একটা লেচি নিয়ে এখন একটা রুটি বেলা হবে। তো ডিম পরোটা খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজকে বিকেলে নাস্তায় ডিম পরোটা খেতে ইচ্ছে হলো, তো তার জন্য এখানে মা তৈরি করে দিচ্ছেন। তো রুটিটা তৈরি করা হচ্ছে। রুটিটা এমনভাবে বেলতে হবে যাতে একদম পাতলাও না হয়ে যায় আর মোটাও না থাকে, ওইভাবে বেলতে হবে। এই যে পুরোপুরি রুটি বেলে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন ডিমের যে মিশ্রণটা তৈরি করা হয়েছে সেই মিশ্রণটা পুরোটা রুটিতে এভাবে দিয়ে দেওয়া হবে। দিয়ে এভাবে ভাঁজ করে নেওয়া হচ্ছে, দুই পাশ থেকে এভাবে ভাঁজ করে আলতো হাতে করতে হবে কাজটা। এরপর এই দুই পাশ আটকে দিতে হবে। তো এই যে একটা পরোটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। তো এভাবে সবগুলো পরোটাই তৈরি করে নেওয়া হবে। আর এদিকে চুলাতে ফ্রাইং প্যান বসিয়ে দেওয়া হয়েছে, দিয়ে দেওয়া হচ্ছে তেল। তো তেলটা গরম হয়ে গিয়েছে আর চুলার আঁচ একদম মিডিয়ামে রেখে পরোটাটা ভেজে নেওয়া হচ্ছে। মিডিয়ামে না রাখলে কিন্তু উপরটা ক্রিস্পি হয়ে যাবে, ভিতরটা কিন্তু ভাজা হবে না, তখন কিন্তু খেতে একটু ভালো লাগে না। তো এই জন্য চুলার আঁচ মিডিয়ামে রেখে ভেজে নেওয়া হচ্ছে।
এই যে একদম ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন নিয়ে নেওয়া হলো, নিয়ে এখন পিস করে নেওয়া হবে। পরোটাটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো এই যে পিস করে নেওয়া হয়ে গেল। তো এখন কিন্তু সস দিয়ে খেতে দারুণ লাগবে। তো কে কে ডিম পরোটা পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এখন একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তো এই যে তৈরি হয়ে গেল ডিম পরোটা। তো এখন সসের সাথে খাওয়া হবে। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন।